2014তেই বিয়ে হয়ে গিয়েছিল দেবলীনা তথাগতর, কিন্তু তখন অত নিয়ম নীতি মেনে হয়নি। অবশেষে রীতি মেনে বিয়ের মণ্ডপে হাজির অফস্ক্রিন এবং অনস্ক্রিন স্বামী স্ত্রী জুটি। অনস্ক্রিন বলার কারণ, পরকীয়া ছবিতে দেবলীনা তথাগতকে দেখা যাবে স্বামী স্ত্রীর ভূমিকাতেই। তা এতদিন পর আবার বিয়ের স্বাদ হলো কেন? এ উদ্যোগ আসলে হলিডে ইন হোটেলের, যারা আনছে কম টাকার বিয়ের নানান প্যাকেজ। যে উদ্যোগের নাম ওয়েডিং ভোজ। আরও একবার বিয়ের অনুভূতি কেমন শুনুন দেবলীনা তথাগতর মুখেই।
এই মণ্ডপটা দেখে আমার নানা রকম মনে হচ্ছে, তবে এটা অন্যরকম নস্টালজিয়া। মানে এই মণ্ডপটা আমাদের বিয়েতে হয়নি, সেই দুঃখটা আর কি। মনে হচ্ছে এরকম একটা মণ্ডপ হলে ভালোই হতো বেশ। যেরকম সাজানো গোছানো একটা মণ্ডপ দেখলে তখন মনে হয় যে একটু সিনেমায় ক্যামেরার সামনে যেরকমভাবে Cinema সিরিয়ালে কোণে সাজি আর কি, সেরকম সেজে টেজে একটু বসি মণ্ডপে।
বড় করে কিছু আয়োজন করার কথা ভাবিনি, কারণ দায়িত্বটা আমাদের ঘাড়ে এসে পড়তো। এরকম যদি দায়িত্ব নিয়ে নেওয়ার লোক পাওয়া যেত আর কি, যেরকমভাবে হলিডে ইন যেভাবে আয়োজন করেছে গোটা বিষয়টা, ভয় পাচ্ছি আর কি, বাড়ি গিয়ে দেবলীনা আবদার করে আবার বিয়ে করতে হবে আর কি, এরকম একটা কোনো ইয়েতে। সো।